মালিক চাই না, টাকা চাই। টাকা চাই না, মালিক চাই। শ্রমিক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই। বিজিএমইএ জবাব চাই। বিজিএমইএ জবাব চাই। শ্রম সচিব জবাব চাই। শ্রম সচিব জবাব চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। যাব না রে, যাব না। দাবি আদায় না করে যাব না রে, যাব না। হই হই রই রই। হই হই রই রই। মালিক চোরা গেলি কই? মালিকের দুই গালে। চোরা মালিকের দুই গালে। ভণ্ড মালিকের দুই গালে। দুনিয়ার মজদুর। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
এই বক্তব্য।
চলছে লড়াই, চলবে। চলছে লড়াই, চলবে। চলছে লড়াই, চলবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিক শ্রেণীর সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, দিন বদলের সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
বক্তব্য, বক্তব্য।
বসুন্ধরা গার্মেন্টস লিমিটেডের শ্রমিকরা দীর্ঘ 6 মাস যাবৎ তারা তাদের বকেয়া মজুরির দাবিতে বিভিন্ন এলাকায় কর্মসূচি দিয়েছে। বিজিএমইএ ঘেরাও করেছে তিনবার, শ্রম দপ্তর ঘেরাও করেছে তিনবার, ঢাকা ডিআইজি কলকারখানা ঘেরাও করেছে তিনবার, সাভার হেমায়েতপুরে সেখানে অবস্থান করেছে তিনবার। এখনো পর্যন্ত এই শ্রমিকদের সমাধানের জন্য কেউ এগিয়ে আসেনি। বারবার শুধু চুক্তি হয়, আর চুক্তি মোতাবেক মালিক শুধু টাইম পাস করে, চুক্তি ভঙ্গ করে। এই হলো অবস্থা এখন বসুন্ধরার শ্রমিকদের। গতকাল সকাল 9টার থেকে মালিকের বাড়িতে শ্রমিকরা অবস্থান করে ধানমন্ডিতে, সেইখানে ধানমন্ডি থানার প্রশাসন শ্রমিকদেরকে এখানে অবস্থান করতে দেয় নাই এবং তারা বলেছে আপনারা টাকা পাবেন, আপনারা মালিকের অফিসে যান, বিজিএমইতে যান, মন্ত্রণালয়ে যান, কিন্তু এই ধানমন্ডি রেসিডেন্সিয়াল এলাকা, এইখানে কোনো শ্রমিক আমরা দাঁড়াইতে দিব না। আমি প্রশ্ন রাখতে চাই, বর্তমান সরকারের কাছে, মালিকের কাছে, বিজিএমইর কাছে, কলকারখানা আইজি স্যারের কাছে, এই শ্রমিকরা কাজ করছে বসুন্ধরা মালিকের, ঠিক আছে, তারা তো আর বাসাবাড়ি এলাকার লোকজনের কাজ করে নাই, কিন্তু যেখানে মালিক ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে, কারখানার মালিক ওই বিল্ডিং এ থাকেন, মালিককে পাওয়া যাচ্ছে না, তাহলে শ্রমিকরা কার কাছে যাবে? নিশ্চয় মালিক যেখানে থাকে সেখানেই শ্রমিকরা যাবে। তাহলে আমাদের শ্রমিকদেরকে কেন ধানমন্ডি থানা আমাদের শ্রমিকদেরকে সেখানে থাকতে দেওয়া হলো না? তার পিছনের রহস্য কি? সেই রহস্যটা আমরা জানতে চাই। তাহলে কি আমরা বুঝে নিব মালিক যেটা ঘোষণা দিয়েছে যে শ্রমিকের টাকা প্রশাসনকে দিব, শ্রমিককে দিব না, তার মানে কি এটাই সত্যি হয়েছে? তাদের আচরণে আমাদের কাছে তাই মনে হয়েছে, বাকিটা মালিক জানে আর আল্লাহ জানে। কিন্তু আমরা হুঁশিয়ার করতে চাই, মালিক যদি নির্বোধ হয়ে থাকে তাহলে তিনি এই সিদ্ধান্ত নেবেন, আর যদি বুদ্ধিমান হয়ে থাকে তাহলে যিনি কর্ম করেছেন, যিনি হকদার, তাকে তার টাকা বুঝিয়ে দিবেন। পুলিশ আর দালালকে টাকা খাওয়াইয়া শ্রমিকের হক থেকে বঞ্চিত করতে পারবেন না, ঠিক না? শ্রমিকরা এক টাকাও ছাড় দিবে না। আমরা আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এখন আর ওই 2 মাসের বেতন আর একটা ঈদ বোনাসে হবে না, কারণ আপনারা সেই চুক্তি মোতাবেক আপনারা টাকা দিতে পারেন নাই। অতএব শ্রমিকরা আইনগতভাবে যত সুযোগ সুবিধা পাবে সকল সুবিধা এখন থেকে দিতে হবে। প্রত্যেকটা শ্রমিক তার ছুটির টাকা, তার সার্ভিস বেনিফিট এবং মাতৃত্বকালীন যদি সুবিধা থেকে থাকে, রিজাইন বেনিফিট যদি থেকে থাকে, সকল টাকা মালিককে এখন বুঝিয়ে দিতে হবে। কারণ এই শ্রমিকরা মালিককে সহযোগিতা করেছিল। কেন করেছে? মালিক।